শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
দেখেছি।
ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো।
এই দেখি।
ভিডিওটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে আমি ঘর পুজো, আজকে হোলি, তাই আমি সুন্দর করে সবগুলো ঘরে আবির দিচ্ছি। সামনে আমার মেয়েকে দিয়ে দিলাম আবির, ফোঁটা দিয়ে দিলাম।
বাড়ি আগত দাও বাড়ি।
সব ঘরে ঘরে সুন্দর করে করে আবির দেব, কারণ আজকে হোলি, দোল, ঘর পূজা বলে, তাই সব ঘরে ঘরে আমি সুন্দর করে আবির দিচ্ছি। তোমরা সবাই দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে বেশি বেশি করে। আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো।
আমাকে একটা আবিরে ফোঁটা দিয়ে দাও। এই হ্যাঁ, লালগুলো দিয়ে দাও, লাল দিয়ে দাও ফোঁটা।
আজকে ঘর পুজো, তাই আমি সবগুলো ঘরে ঘরে আবির দিচ্ছি।
দে মা, তোর মা গালত নাগে দে, বেশি করে নাগে দে, নাগে দে।
আমার মেয়ে আবির নিয়ে আমাকে আবিরের ফোঁটা দিচ্ছে, সুন্দর করে গালে মেখে দিচ্ছে।
হুম হুম
আমি দিলাম আমার শাশুড়ি মাকে আবির দিয়ে প্রণাম করলাম, আমার মেয়েও করলো।
তোর বেটি ভক্তি দিবি।
আমার মেয়ে আমাকে আবির দিয়ে প্রণাম করছে।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে সবাইকে আবির পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়,
তো বাবা
বাবাক দেখা, বাবাক দেখা।
তাই আমি করছি, আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও করছে।
এতি আয়, এতি আসি কা রা পড়ে।
এখন আমার শাশুড়ি মা শেষ হলো, এখন আমার শ্বশুর মশাইকে দিয়ে প্রণাম করলাম।
তো দাদা মাগিতে ভালো করিয়া বেশি করিয়া বেশি করে মাগিতে মাগিতে।
যা না মাখি দে, দে যা। দেখ দেখ,
আমার মেয়ে এখন দেবে তার দাদা ঠাকুরকে
আমি রাখিনি।
আবির দিয়ে প্রণাম করবে।
মাথার দেন না, মাথার দেন না।
আমার মেয়ে খুব আনন্দ করছে, মজা করছে,
দে দে দে, গালত দিয়ে দে ঠাকুর দাদা কা দা,
গালত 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 দেখ, আরো গালত দেখ।
তোর দাদা কা হালো।
বেশি বেশি করে দিচ্ছে তার দাদাকে।
হালো তো উঠে শান্তি। হ্যাঁ,
দেখ দেখ, মাকে দেখ।
আর আরো।
দুই গেলে দিন দিতে হয়।
ঠাকুর দে, ঠাকুর দে,
আমার শাশুড়ি মাকেও বেশি বেশি করে দিয়ে দিচ্ছে।
মারে
আমার মেয়ে খুব খুশি হয়েছে, আনন্দ হয়েছে।
দে দে, গা ধুলে যাবি এলে।
আর আমি তো এইদিকে সবগুলো ঘরে দিচ্ছি আবির।
দেখ মা দেখ, ঠাকুর দেখ, ঠাকুর বেশি করে মাখি দে।
ভালো করে মাখি দে তাতে মুখে।
আমার শাশুড়ি মাকেও বেশি বেশি করে মেখে দিচ্ছি। আমার মেয়ে আরও বেশি বেশি করে মেখে দিচ্ছে।
হ্যাঁ মাখি দে, মাখি দে, মাখি দে, বেশি করে গালতে মাখে।
হচ্ছে হচ্ছে মেলা দিস. হচ্ছে হচ্ছে বাবা। তো দাদা দিয়ে পাইস নাই খালি অল্প।
এই দেখতো, এই দেখতো, এই দেখতো, দেখো
আমরা গোটা পরিবার দোল খেলছি। আমাদের সবার দোল খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে টাটা দিচ্ছে, নাচছে, খুব খুশি হয়েছে, মজা করছে, আনন্দ করছে, ঝাপ্পাঝাপ্পি করছে, লাফালাফি করছে।
দে, ঠাকুর মাখি দে, আর দে।
আর না লাগে রে, এত না লাগে। হচ্ছে হচ্ছে
তার ঠাকুমার গায়ে আবার দিয়ে দিচ্ছে
আর হাততে নাই, হাতত ভরেই না হলে যা দে দে, হাতে
আবির মেখে,
কামাই করি
দিলে ভরে না।
হাতে দিয়ে দিচ্ছে, পায়ে দিয়ে দিচ্ছে,
তো ন্যাংটাকে টিপে দিবি। হাত ধরে আলো, যা যা, হাত ধরে আলা। দেখি তুমি তো কেমন হয়েছে।
ঘরে দৌড়ে যাচ্ছে আমার মেয়ে। আমার শাশুড়ি মা এখানে বসে আছে।
দেখতে পারো
হচ্ছে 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 হচ্ছে।
আমার মেয়ে আবার ঘর থেকে নিয়ে আসলো, নিয়ে এসে তার ঠাকুমাকে আবার মেখে দিচ্ছে বেশি বেশি করে।
কালকে খেলাবো না, কালকে।
খুশি হয়েছে, দৌড়োদৌড়ি করছে, লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে, আবার দৌড়ে ঘর যাচ্ছে,
হ্যাঁ তোর মা বেটি দেওয়া দেই করো, 10 মিনিট হোক এটি।
কত কত আনছি কত আনছি আমি গরিবের কামাই আছে।
আবার ঘর থেকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার দিয়ে দেবে।
কি আর
এই মোর বিয়ে আছে, এক গাছের কাপড় চোপড়
বাবা
পরে
দিয়ে দেখ, মুই তোলম দেও তোমাকে দিয়ে গিয়ে তোলম দেখ দিয়ে দেখ
মুয়া মুয়া দেন তো।
আকাশে গতি ভালো না হলে দিয়ে
বন্ধ করুন।
এবার তার বাবাকে দিবে আবির পায়ে দিয়ে প্রণাম করবে। তার বাবাকে দিয়ে দিচ্ছে ফোঁটা আবির গালে পায়ে
পড়ে না।
তুমি দেখো, তুমি দেখো আছে কি নাই।
দিয়ে প্রণাম করছে সবাইকে।
দুই গেল, দুই গেল দেখ।
আমার মেয়েটার সবাইকে আবির দিয়ে প্রণাম করা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
পাওত ভকি দাও দিয়ে ভকি দেওয়া হয় না। হ্যাঁ হয়েছে।
যা খাওয়া নাই ওটো দে, ঠাকুর দে, ঠাকুর বেশি করে না ঠাকুর
আর না, মুখ যা দিছি রেখে যথেষ্ট।
তার ঠাকুমাকে আবার দিয়ে দিবে,
মুইও দেখ আগা আগা
দে মা, জোর করে দে, জোর করে দে।
বেশি বেশি করে দিচ্ছে।
বেঁধে বুড়ি দিয়ে যা যা যা, বেঁধে বেঁধে বুড়ি দিয়ে যা, বেঁধে বুড়ি দিয়ে যা।
আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে, খুব আনন্দ পেয়েছে। সবাইকে আবির দিয়ে প্রণাম করছে। আমার ছোট্ট মেয়েটার আবির দিয়ে প্রণাম করা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে এদিকে নাচছে, ওইদিকে তার ঠাকুমা দাদা দড়ি পাকাচ্ছে। আমাদের সামনে এটা রান্নাঘর, রান্নাঘর ভালো করছে তার ঠাকুর দাদা, এই জন্য দড়ি লাগবে, তার জন্য দড়ি পাকাচ্ছে। এইদিকে আমার মেয়ে ঝাপাঝাপি নাচানাচি গান করছে। তার দেখো গোটা মুখে গালে আবির। খুব মজা করছে, আনন্দ করছে। কারণ ছোটরাই তো হোলি খেলবে, লাফালাফি করবে, আবির দেওয়া করবে, মজা করবে। সুন্দর করে নাচ গান করছে আমার মেয়ে, খুব আনন্দ করছে, একাই একাই আনন্দ করছে। কি করবে, খেলার সাথী নাই। একা একাই আবির মাখছে, নাচছে, গান করছে, খুব মজা করছে, আনন্দ করছে, খেলাধুলা করছে। আমার মেয়ের নাচ গান তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুমি কৃষ্ণ, তুমি কৃষ্ণ, আমি রাধা, তোমার আমার প্রেম প্রীতি একে সুতোয় বাঁধা।
আমার মেয়ের এইরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
চুরি চুরি।
আমার মেয়ে খুব আনন্দ মজা করছে। ছোটদের আনন্দই মজাই আমাদের বড়দের আনন্দ মজা।
দুর্গা
আমার মেয়ের মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার মেয়ের নাচ গান কীরকম লাগলো, আমাদের সবার হোলি খেলাটা কীরকম লাগলো আমাদের পরিবারের, অবশ্যই কমেন্ট করে জানাবে।
মা, টাটা দেও।
টাটা।
ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
এবারে মুই হোলি ধুই নয়।